দুইটা হেয়ার স্ট্রিং এর শ্যুট করার জন্য আমি কি করে রেডি হলাম, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিও। তো সবার আগে আমি একটা সুতার কাজের টপ পরে আছি। এটা আমাদের কানাকড়ি পেজের একটা টপ। এটা খালি টপ না, এটা স্কার্ট টপ সেট, মানে স্কার্টের উপরের পার্ট। তবে আজকে আমি খালি উপরের পার্টটা পরেছি, সাথে একটু আগে যে দেখালাম সেই প্যান্টটা। আমার কাছে হেয়ার স্ট্রিং লাগানোর মনে হয় পুরো লুকটাই একটা বহু থিমি হয়ে যাচ্ছে। তাই সুতার কাজ করে দিয়ে কাজ করা ওই টাইপের অনেকগুলা চুড়ি বের করে চুড়িগুলো পরলাম। কানে লাগানোর জন্য একজোড়া ম্যাচিং দুল বের করেছি ঠিকই, কিন্তু এর মধ্যে একটা নষ্ট হয়ে গেছে, ওইটাই একটু জোড়াতালি দেওয়ার চেষ্টা করছিলাম। তো এই তো আমার পুরো লুক। এবার হেয়ার স্ট্রিংগুলো বের করে একে একে চুলের মধ্যে স্টাইল করে নিব। হেয়ার স্ট্রিং দুইটার পেজ কিন্তু আমি আমার ভিডিওর কমেন্টে ট্যাগ করব। ইদানিং এই হেয়ার স্ট্রিংগুলোর জন্য সবাই পাগল, একদম সবাই মানে সবাই। এগুলো দিয়ে কিন্তু বেশ কিছু হেয়ার স্টাইল করা যায়। এর আগেও আমি অনেকগুলো হেয়ার স্টাইল দেখিয়েছি। তো আজকে যেটা করেছি এটা একদমই কমন একটা স্টাইল, আর আমার কাছে মনে হয় এটা যতটা কমন ততটাই সুন্দর। তো হেয়ার স্ট্রিং এর শ্যুট করার জন্য আমার আজকের মতন সাজগোজ সবকিছু একদম ফাইনাল। এই যে আমার হাতে আরেক পিস আছে, এটারও ছবি তুলতে হবে। তো যেই রুমে ছবি তুলবো সেই রুমে চলে গেলাম। ছবিও তোলা শেষ, এবার আপনাদেরকে দেখাবো ছবিগুলো কেমন আসছে। এই যে এই টাইপের ছবি আমরা তুলেছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা।